সকাল হতে না হতেই ফিরে এলাম কিন্তু ব্লগেতে। আর এই সবে মাত্র নটা বাজে, আর এখন কিন্তু ব্রাশ করলাম, আর ব্রাশ করে কিন্তু তোড়জোড় আরম্ভ করে দিলাম। সবার প্রথমে কি হচ্ছে সেটা দেখে নাও। বাপিকে কিন্তু কাজ দিয়ে দিয়েছি সকালবেলায়। বাপি এই নারকেলগুলো ছাড়াচ্ছে। এগুলো কেন ছাড়াচ্ছে তার কারণ আমরা যে জল আনবো সেই বাঁকের ঘটের ওপরে কিন্তু এই একটা নারকেল আর ওখানে একটা রেখেছি, এই যে এই দুটো নারকেলকে দেওয়া হবে। বাপি তুমি বেশি চেঁচে ফেলছো আর চাঁচু নিয়ে।
বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে কিন্তু দেখো মানে কি বলবো প্রচুর জোর বৃষ্টি নেমে গেল। আর রাস্তা দিয়ে কিভাবে ভিজে ভিজে আসবো, মানে বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই ভিজবো এরকমটা ভাবতে ভাবতে কিন্তু একটা দাদা তার টোটো গাড়িটা নিয়ে চলে এলো। আর তার টোটো গাড়িতেই কিন্তু এখন সবাই মিলে চেপে চলে এলাম।
যেমনটা দেখলে এইমাত্র কিন্তু টোটোয় করে চলে এলাম আমাদের রামনারায়ণপুরে। আর কি বলবো, পেছনে তো পুরো জোর বৃষ্টি পড়ছে, আর এখানে দুটো ছেলে বসে বসে এখন ধূম্রপান করছে, ঠিক আছে। এরা এমনি বললাম ইয়ার কি করলাম। তো এখন কিন্তু এখানে রয়েছে তিনজন, আর এরপরে কিন্তু কৃষ্ণেন্দু আসছে। আর পুরো দেখো এত বৃষ্টির মধ্যে পুরো মাথা টাথা সব ভিজে গেছে। আমাদের পিকু দাদা আর এই যে আমাদের রাকেশ দাদা। আর এইদিকে অবস্থা দেখো, বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, ঠিক আছে। এবার এই ভিজে ভিজেই মনে হয় আমাদেরকে আজকে জলটা আনতে হবে। দেখো আমাদের ছেলেরা পুরোরা কিন্তু পুরো সব রেডি। এই এক দুই তিন চার, আমাকে এই এই পিছনে নুকি পড়ছে এই একটা, ঠিক আছে। আর এত জোর বৃষ্টি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো পুরো অবস্থাটা দেখো, এত জোর নেমে গেছে বৃষ্টি, পুরো সাদা হয়ে গেছে চারিদিক। আর এই অবস্থায় কি করে যে বাসে উঠবো সেটাই ভাবছি। হ্যাঁ বলো।
A few minutes later.
চলে এলাম আমাদের তারকেশ্বরে। আর এবার কিন্তু টিকিট কেটে নিয়েছি। আর ভেন্ডরে উঠবি তো? এসে দাঁড়াতে না দাঁড়াতেই পুরো কি বলবো ট্রেন তো ছেড়ে দিল। এই দেখো, আর এখন কিন্তু উঠে পড়েছি ভেন্ডর কামরাতে।
যখন টিকিট কাটছিলাম তখন অ্যানাউন্স করেই দিয়েছিল যে খুব তাড়াতাড়ি কিন্তু ট্রেন আছে। আর ট্রেনে কিন্তু ওঠার সাথে সাথেই খুব বেশি সময় লাগলো না, ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিল তারকেশ্বর থেকে শেওড়াফুলির উদ্দেশ্যে।
এখন কিন্তু বেজে গেছে সাড়ে এগারোটা, আর চলে এলাম কিন্তু এই দেখো শেওড়াফুলি স্টেশনে। আর পুরো কি বলবো এত জোর বৃষ্টি হচ্ছে, দেখো কোনো লোক কিন্তু এই জায়গাটায় নেই, ফাঁকা। চলো নাবো বললে বাবা, গামছাটা চাপা দিয়ে দাও। চলে এলাম কিন্তু এই দিকের এই গলিটা দিয়ে। আর গলিটা দিয়ে আসার সাথে সাথেই এখানে কিন্তু আমাদের Mahadev আর পার্বতী মা বসে রয়েছে। তো এখান থেকে কিন্তু এই দেখো এই দিক দিয়ে চলে যাবো সোজা নিমাই তীর্থ ঘাটে। দেখো এখন কিন্তু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন কিন্তু যাচ্ছি হেঁটে হেঁটে নিমাই তীর্থ ঘাটে, যেমনটা তোমাদেরকে বললাম। আর পুরো দেখো অবস্থাটা, পুরো জোর বৃষ্টি হচ্ছে এই দেখো। আর আমার ফোনটা পুরো পকেটে রেখেছি, আমি নিজে পুরো ভিজে একাকার হয়ে গেছি। এই ভিজে ভিজেও আমি তোমাদের জন্য ভিডিও করছি বাবু। আমার ফোনটা অর্ধেক পুরো ভিজে গেছে। আর আমার ঠিক কিরকম অবস্থা এই দেখো, এইরকম অবস্থা। আর এই দেখো হাতেতে কিন্তু কিছু ফুল কিনে নিলাম ওখান থেকে। বলবো সবসময় কিন্তু ফোনটাকে বাঁচিয়ে রাখতে হচ্ছে। এই দেখো এখন কিন্তু চলে এলাম আমাদের নিমাই তীর্থ ঘাটেতে। আর ফোনের ওপরে কি বলবো মানে ক্যামেরায় সবসময় পুরো জল পড়ে যাচ্ছে। এই দেখো এখানে কিন্তু এই ভক্তরা জল নিয়ে বেরিয়ে পড়লো, আর আমরা এই সবেমাত্র এলাম। এই দেখো ওয়াও, তো আমরা এই আসছি আর ওরা কিন্তু চলে গেল। আর এই দেখো বাপরে, এখন কিন্তু নদীতে পুরো জল ভর্তি, হেভি সময় দিয়েছে, মানে এই সময় জল ডোবালে পুরো খুব সুন্দর হবে জিনিসটা। এই দেখো পুরো নদী ভর্তি জল, আর আমরা জল ডোবাতাম ওই দূরে, ওখানে তো ওই যে খুঁটিগুলো গাড়া আছে, ওখানে নেমে গিয়ে জল ডোবাতে হতো। আর এই দেখো আমাদের বাবা এখানে বসে রয়েছে। আর মা কোথায় রাখলি, মা কোথায় রাখলি রে? আমাদের বাঁক কোথায় রেখেছে দেখি। তো আমরা কিন্তু এখন অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি আর অনেকটা তাড়াতাড়ি ঘাট ছেড়ে দেবো, আর ওই কারণে কিন্তু এখন সেই রকমভাবে ঘাটে ভিড় নেই। দেখো সব জায়গাগুলো কিন্তু প্রায় ফাঁকাই ধরে নাও, কিছু কিছু জায়গায় আছে, আবার কিছু কিছু জায়গায় নেই। তো এখন কিন্তু আমি ওদেরকে খুঁজে পাচ্ছি না, ওরা বাঁকটা রেখে কোথায় চলে গেল। তো ওদেরকে একবার কলটা করে নিই। আর যেমনটা দেখালাম বাইরেটার কিন্তু এরকম অবস্থা। আর আমরা কিন্তু দেখো এখানে পাশে কি একটা আছে, এই দেখো এখানে থেকে ভেতরেতে কিন্তু কৃষ্ণেন্দু বাঁকটা রেখে দিয়েছে। দেখ চান আমি করবো। দেখো এখানে একটা পুরো সুন্দর ভালো ছাওয়া জায়গা পেয়েছি, আর এখানে কিন্তু আমাদের বাঁকটাকে রেখে দিয়েছি। হাতে ঘট নিয়ে চলে এলাম কিন্তু একটা দোকানের ভেতরে। আর এখানে এলাম তার কারণ এটার মুখে দুটো সড়া কিনতে হবে। আর এই দেখো আমাদের পিকু দাদা দুটো নারকেল নিয়ে বসে আছে, সেটিং হয় নাকি সেটা দেখার জন্য এখানে এলাম। আমাদের কিন্তু ঘটের জন্য সড়া কেনা হয়ে গেছে। আর যাওয়ার সময় তো তোমাদেরকে ঘাটের সামনেটা দেখাইনি। এ দেখো আমাদের নিমাই তীর্থর আমাদের গৌর নিত্যানন্দ মহাপ্রভু এখানে দাঁড়িয়ে আছে, তাই তো?
নিত্যানন্দ মহাপ্রভু।
হ্যাঁ পিকু, ও জোর হচ্ছে বৃষ্টিটা।
A few moments later.
তো বন্ধুরা আমরা এই এক্ষুনি এবার যাচ্ছি হচ্ছে জলডোবাতে ঘটে। সামনে আছে রাকেশ, তোতন, কৃষ্ণেন্দু।
পিকু আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ এই যে চলো।
এই যে আমাদের এখন ঘাটের ঠিক এইরকম ফোনটা মনে হয় মাটির দিকে হয়ে যাচ্ছে কিন্তু।
আর ঘাটের ভিড়, ঘাটের ভিড়টা ঠিক দেখে নিন, এরকম আছে, ঠিক আছে।
ডুবিয়ে দিচ্ছি ঘর।
হ্যাঁ চলো ডুবো।
পিকু ভাই এইদিকে এসো, এইদিকে এদিকে এসো, না এইদিকে আয়, এইদিকে আয়।
একে এরম মাঝখানে দাঁড় করিয়ে রাখলে লোক এসে ঘিসটি করবে।
ঠিক আছে, অসুবিধা নেই। ওখানে তিনজন কি করছে কে জানে, এখন জল ঘটি ডোবানো হয়ে গেছে। চলে আয় রে এবার, আয় রে। এই যে কৃষ্ণেন্দু এসে পড়েছে আমাদের এখানে। কৃষ্ণেন্দু বললো রাকেশ আসছে। আর আমাদের ইঁদুর ছানা অনেক দূরে আছে এখন। আবার ইঁদুর ছানা জল ছুড়ে।
চলো তুই নামবি তো?
এই যে এসে গেছে, চলো এবার ধর। আমি হ্যাঁ আমি নামবো তো, ধর।
যা চল যা, একটা ডুব দিয়ে নিয়ে আসবি। এই যে আমাদের পিকু দাদা এবার নামছে একটু একখানা নারকেল নিয়ে। আর আমাদের এই দেখো ঘট কিন্তু এখানে ঠাকুরমশাইয়ের কাছে পুজো দিতে রেখে দেওয়া হলো। দে রে ওকে,
ওখানে যাই, ওখানে যে বানাই আমি।
হ্যাঁ দে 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 দে।
ওই পায়ে পড়ে কিছু যাবে না, পা পা সব খুলে যাবে। ওই টিউব ঢুকবি, ওগুলো খুলে ফেলতে হবে, ওই সব মাল মেরে।
ঠিক আছে
ঠিক আছে রে, যদি এখান থেকে পারি।
ধরেছি, দেখো একটাতে তো হয়ে গেল, আর একটাতে ঠিক এইরকমভাবে ফুলগুলো লাগিয়ে দিচ্ছে আমাদের কৃষ্ণেন্দু দাদা, ঠিক আছে?
পাওয়ার নেই না, আমি আসতাম শুধু এটার জন্য, শুধু আসতে
একটা মালা, তারপরে আর একটা, কত করে নিল? দশ টাকা করে?
আমি বাঘ থবো না
হ্যাঁ,
চারটে পঞ্চাশ।
এখান থেকে আমি।
চারটে পঞ্চাশ? মিথ্যে কথা বলছিস?
যা একবার ঘুরে আয়।
হ্যাঁ, দুটো কুড়ি।
আর এটা দুটো কুড়ি, কুড়ি চল্লিশ, একশো টাকা দিয়েছিল, দশ টাকা দিয়েছে।
বাহ বাহ, তাহলে ঠিকই আছে।
বেরিয়ে যেতাম এখান থেকে, জামা একটা প্যান্ট কিনে বেরিয়ে যেতাম, অমনি ছিল ভেজাতাম আর চলে যেতাম। এমনিতেই তো ভিজতে হবে।
ব্যাস ব্যাস, সুন্দর সুন্দর সুন্দর, নাইস।
কালকে আবার কাজে চলে আসতাম। কিন্তু আমি সকালবেলা ফোন করেছিলাম।
তো এখন একটা জিনিস দেখো, একটু আগে পর্যন্ত তোমাদেরকে দেখালাম ঘাটে কিন্তু সেই রকমভাবে ভিড় নেই, আর এখন মানে এই বৃষ্টি পড়ছে, আমার ফোনের ক্যামেরা পুরো ভিজে যাচ্ছে, সেই থেকে পুরো কন্টিনিউ টানা বৃষ্টি হয়েই যাচ্ছে, ঠিক আছে? আর ঘাটের এখন ঠিক এই রকম অবস্থা। আর আমি কিন্তু গিয়েছিলাম এখন একটুখানি বাথরুমের দিকে, আর বাথরুম করে নিয়ে কিন্তু এখন ঘাটে গিয়ে একটু হাত পাটা ধুয়ে নেবো, আর ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু বেরিয়ে পড়বো আমাদের বাঁক নিয়ে। একটু আগে পর্যন্ত কিন্তু সেরকম কেউ ছিল না, আর এখন দেখো ঘাটে পুরো লোকে ভর্তি, আর নদীর জল কিন্তু এখনো পুরো ভর্তি। দেখো এখন তোমরা গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা দিয়ে কিন্তু ঢুকেছিলাম, পুরো কি বলবো ভেতর দিয়ে চাবি দিয়ে দিয়েছিল, সেই কারণে সব জিনিসপত্র এখান দিয়ে বের করে এই দেখো আমাদের বাঁক কিন্তু এখানে হয়ে গেছে রেডি, ঠিক আছে? আর এখন ছেলেপুলেরা প্রচুর কষ্ট সৃষ্টে এখান দিয়ে সব বার করতে হয়েছে, ভাবো কি অবস্থা। গাইস আমাদের কিন্তু বাঁক নেওয়া হয়ে গেছে, আর এই দেখো পেছনে কিন্তু কৃষ্ণেন্দু রয়েছে। আমাদের বাঁক কিন্তু এখন আমাদের নিমাইতীর্থ ঘাট ছেড়ে দিচ্ছে।
এই তো এখানে রাখবে, ফাঁকা জায়গা আছে।
তো এখান থেকে কিন্তু নিয়ে নিলাম একখানা ধূপ, আর এই দেখো পাশে দু পাতা কপুরের প্যাকেট। যেমনটা তোমাদেরকে কিন্তু বলেইছিলাম অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আর এখন দেখো সবাই ওই দিক দিয়ে দলে দলে খালি জল আনার জন্য যাচ্ছে, আর আমরা কিন্তু এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই দেখো এখানে সব পুলিশ প্রশাসন রয়েছে।
ঘাটে জল ডোবানোর সাথে সাথেই রওনা দিয়ে দিলাম শেওড়াফুলি টু তারকেশ্বরের উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরিয়ে শেওড়াফুলি ঘাটে জল ডোবানো পর্যন্ত যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। গাইজ আমার আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছিল, তাই জন্য এখানেই শেষ করলাম। গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো।
তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে শেওড়াফুলি টু তারকেশ্বর পুরো রাস্তার ব্লগ নিয়ে।